হ্যালো এভরিওয়ান, আমি মাহি। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। বাবার বাড়িতে এসেছিলাম, তাই মেয়ে মা মেয়ে রাস্তা দিয়ে একটু ঘুরতে গেলাম। সারা রাত তো অনেক বৃষ্টি হয়েছে। দেখো এখানে কিন্তু ধান চাষ করে, আর এত বৃষ্টি হয়েছে এটা যেন একটা দিঘি হয়ে গেছে। ছোটোবেলায় বাবার সাথে অনেক মাছ ধরেছি এখানে, এখন আর ধরা হয় না, তাই ছোটোবেলার দিনগুলোকে খুব মিস করি। তারপর বৃষ্টি কমার পরে বড়মশাই গেল আম পাড়তে। এবার আমাদের কাছে অনেক আম হয়েছে, সবাই পাকা ধরেছে, কিন্তু ফেটে যাচ্ছে বলে মা বলছে অনেকগুলো পেরে নিতে। আর পাপাকে আম পাড়তে দেখে আমার মেয়েও চলে এসেছে আম টুকাবে বলে। পাপা পেরে দিচ্ছে, আর দেখো বাস থেকে ছুটাতে পারছে না, তারপর অনেক কষ্টে ছুটালো। ও নিয়ে নিয়ে এগুলোকে ব্যাগে ভরছে। দেখো অনেকগুলো আমি কিন্তু পেরে নিয়েছি, আর আমি তো গাছ থেকে পেরেই খাওয়া শুরু করেছি। এভাবে খেতে কিন্তু আমার দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।